আসসালামু আলাইকুম ট্রেডার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে কথা বলবো হচ্ছে আপনার Resistance Support আসলে কিভাবে কাজ করে সেগুলো হচ্ছে মূলত বিষয়গুলো আজকে কথা বলবো। তো Resistance এবং Support লেভেলগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে ড্র করবেন কিভাবে সেগুলোই আজকে মূলত হচ্ছে এই লেভেলগুলো হচ্ছে আজকে কথা বলবো। তো আজকে হচ্ছে এই একটা ভিডিওতে আমি কভার করে ফেলবো Resistance এবং Support লেভেলগুলো হচ্ছে কিভাবে চিনবেন, তো সেগুলো হচ্ছে আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে এই ছোট্ট কাজটি করে রাখবেন, আর আপনার ভিডিওগুলো পেতে অবশ্যই হচ্ছে ভিডিও নোটিফিকেশনগুলো পেতে বেল বাটনটি অন করে সাথে থাকবেন। তো যাই হোক, আমরা হচ্ছে Resistance এবং Support লেভেলগুলো হচ্ছে নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো Resistance Support লেভেলগুলো হচ্ছে নিয়ে আমরা মূলত কথা বলবো। আচ্ছা, Resistance Support লেভেলগুলো হচ্ছে কিভাবে আমরা বুঝবো সেগুলো একটু আমরা আলোচনা করব, তাই না? বিষয়টা হচ্ছে এইটাই। তো দেখেন, Resistance Support লেভেল বলতে হচ্ছে বোঝানো হচ্ছে মার্কেট যেই লেভেলে সর্বোচ্চ বেশি টাচ করবে সেটা হচ্ছে একটা Resistance Support কিভাবে হয় এবং কাজ করে সেটাই হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমরা টাইম ফ্রেমে যদি দেখি সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা আমরা রেজিস্ট্যান্সগুলো বুঝবো কিভাবে। দেখেন Resistance আমি আপনাদেরকে দাগায় দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ভালো করে লক্ষ্য করে দেখেন, মার্কেট কিন্তু এখন লাইভে আছে। আমি লাইভে আপনাদেরকে Resistance সাপোর্টগুলো হচ্ছে ড্রয়িং করে দেখাবো, ঠিক আছে? তো আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন ভালো করে লক্ষ্য করেন, এটা হচ্ছে একটা Resistance লেভেল, ঠিক আছে? এটাকে একটু ইয়ে করে দিই, আচ্ছা ওয়ান এক্স, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার Resistance লেভেল, ভালো করে লক্ষ্য করবেন। এটা হচ্ছে একটা Resistance লেভেল। মার্কেট যখন হচ্ছে আপনার রানিং থাকবে, যেই লেভেলে মার্কেট থাকবে তার উপরে যদি হচ্ছে আমরা একটা লেভেল পাই, সেটাকে বলা হচ্ছে Resistance লেভেল। এবং আমি আরও একটি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার হবেন বিষয়টি। হ্যাঁ, এটা একটু ভালো ইয়ে। আচ্ছা দেখেন ভালো করে এইবার বোঝেন, আমি আপনাদেরকে ভালো করে বোঝাই, ঠিক আছে? আমি আপনাদেরকে ভালো করে একটু বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা ভালো করে বুঝেন ব্যাপারটা। আচ্ছা এটা কিন্তু এইচ ওয়ানের হচ্ছে চার্ট, এইচ ওয়ানের মানে এখানে যতগুলো ক্যান্ডেল দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু এইচ ওয়ানের ক্যান্ডেল, এক ঘন্টার ক্যান্ডেল। তো দেখেন এই জায়গাতে কি করছে, মার্কেট এখানে গেছে, যাওয়ার পর এখানে টাচ করছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে হচ্ছে দুইটা আপনার তিনটা ঘন্টা কিন্তু টাচ করছে, করার পরে মার্কেট আবার নিচে আসছে। এখান থেকে হচ্ছে আমরা আবার Support পাচ্ছি। দেখেন এখানে মার্কেট অনেকবার যাওয়া আসা করছে, ঠিক আছে? এই যে এখানে গেছে, তারপর এই যে এই লেভেলে গেছে, এই লেভেলে গেছে, যাই এখান থেকে মার্কেট আবার নামে আসছে। তো এখানে যখন হচ্ছে মার্কেট একটা ইয়েতে হচ্ছে বেশিবার হচ্ছে আপনার যাওয়া আসা করবে একই রেঞ্জে, ওইটা তখন হচ্ছে একটা স্ট্রং একটা Resistance লেভেল হবে। সেটা হচ্ছে মার্কেট যেই পজিশনে থাকবে, যেমন মার্কেট কিন্তু এই লেভেলে আছে এখন, মার্কেট এখানে রানিং আছে, ঠিক আছে? মার্কেট এখানে রানিং আছে, এই জন্য এটার উপরে যেটা আমরা ড্রয়িং করব সেটাই হবে হচ্ছে Resistance. এবং মার্কেট যেই পজিশনে আছে তার নিচে আমরা হচ্ছে একটা আপনার হরিজন্টাল লাইন এঁকেছি। তো এটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে আপনার Support লেভেল। মানে মার্কেট মিডিলে আছে, উপরে যদি যাই, উপরে যদি আমরা একটা Support পাই সেটাকে বলা হবে Resistance Support, আর মার্কেট যদি এই মার্কেট যে অবস্থায় আছে তার মানে প্রাইস অ্যাকশনে আছে, প্রাইস লাইনে, তো তার থেকে নিচে যদি আমরা একটা মানে ইয়ে পাই সেটাকে বলা হচ্ছে Support পাই, সেটাকে বলা হচ্ছে সাপোর্ট লেভেল, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো আমরা আরও হচ্ছে দেখব সাপোর্ট লেভেলগুলো, আরও কিছু সাপোর্ট লেভেল দেখব। আমি হচ্ছে আপনাদেরকে এই সাপোর্ট লেভেলগুলো হচ্ছে পরিচয় করে দিব, ঠিক আছে? তারপরে মার্কেট ট্রেন্ড কিভাবে বুঝবেন এগুলোরও ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসবো, সমস্যা নাই। এই যে দেখেন এটা কিন্তু এক ঘন্টার ক্যান্ডেল সবগুলাই, ঠিক আছে? এই যে দেখেন এই জায়গায় কিন্তু একটা আমরা ভালো একটা Support পেয়েছি, ঠিক আছে? এই যে এই জায়গাতে একটা Support পেয়েছি এবং Resistance পেয়েছি। দেখেন এখানে কিন্তু আমরা একটা ভালো একটা Support পেয়েছি, সাপোর্ট লেভেল পেয়েছি। এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল, এই যে এখানে কিন্তু একটা সাপোর্ট লেভেল। এই জায়গাতে মার্কেট বারবার টাচ করে আবার মার্কেট উপরে যায়, আবার মার্কেট এখানে টাচ করে আবার মার্কেট নিচে আসে। এখানে হচ্ছে একটা ভালো একটা Resistance লেভেল এবং এখানে হচ্ছে মার্কেট একটা সাপোর্ট লেভেল। তারপরে হচ্ছে আপনার, ঠিক আছে, তো এইভাবে কিন্তু আমরা সাপোর্ট লেভেলগুলো হচ্ছে দেখতে পারি, কেমন? তো আরও হচ্ছে আমরা আমরা যদি হচ্ছে তিরিশ মিনিটের যদি Support Resistance লেভেল দেখি বা পনেরো মিনিটের যদি দেখি তাহলে কিন্তু আমরা এভাবে বের করতে পারি। পনেরো মিনিট বা তিরিশ মিনিটের টাইম ফ্রেমগুলো যদি দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে দেখেন পনেরো মিনিট, পনেরো মিনিটের হচ্ছে আমরা Resistance Support যদি বের করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এখান থেকে Resistance সাপোর্টগুলো দেখতে পারবো, ঠিক আছে? এই যে পনেরো মিনিটের যদি আমরা Resistance Support যদি বের করি, এই যে একটা Resistance আমরা পাচ্ছি এখান থেকে, ঠিক আছে? এই যে এখান থেকে হচ্ছে আমরা একটা Resistance পাচ্ছি। এখানে কিন্তু মার্কেট অনেকবার যাওয়া আসা করছে এবং আমরা যদি Support যদি বের করি নিচে হচ্ছে এই যে এই লেভেলের দিকে হচ্ছে একটা Support পাচ্ছি, ঠিক আছে, এই যে এখানে একটা Support পাচ্ছি। তবে আমাদের স্ট্রং Support যদি আমরা খুঁজে বের করি তাহলে, তবে সব Support আসলে এভাবে এক্স্যাক্টলি কাজ করবে না, আপনাকে সাপোর্টগুলো হচ্ছে খুঁজে খুঁজে বের করতে হবে যে সর্বোচ্চ মার্কেট কোন লেভেলে বেশি টাচ করছে সেগুলো হচ্ছে আমাদেরকে আইডেন্টিফাই করে বের করতে হবে, ঠিক আছে, স্ট্রং Support বের করতে হবে। এই যে দেখেন এখানে, এখানে আমরা দেখি একটু, এই যে দেখেন এই জায়গাতে, ঠিক আছে। তো অনেক ব্যাপার আছে কিন্তু মার্কেটে, আমাদেরকে বুঝতে হবে এগুলো কিন্তু আগে স্ট্রাকচারলি আমাদেরকে Resistance Support লেভেলগুলো সবগুলো বুঝতে হবে। তো এবার আমরা যদি গোল্ডে যদি যাই, একটু গোল্ডের দেখি বা জিবিপি দেখি, আমরা জিবিপি একটু দেখব, জিবিপির মার্কেটটা। নেট একটু আমার স্লো, তো নেট খুব সমস্যা করছে, ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে পনেরো মিনিটের Support, পনেরো মিনিটের ক্যান্ডেল, সরি। তো এগুলো হচ্ছে পনেরো মিনিটের ক্যান্ডেল। মার্কেটে কিন্তু সিপিআই নিউজ ছিল, এগুলো নিউজ এফেক্ট করছে মার্কেট, সো আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা Support লেভেলগুলো যদি খুঁজে খুঁজে যদি বের করতে চাই তাহলে কিন্তু আমরা Support লেভেল বের করতে পারি, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু একটা Support মোটামুটি একটা ভালো একটা পনেরো মিনিটের Resistance লেভেল দেখতে পাচ্ছি, মানে উপরে, ঠিক আছে। এই যে দেখেন বারবার এখানে মার্কেট কিন্তু টাচ করছে, যে এখানে একটা বারবার টাচ করছে, এখানে একটা লেভেল আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে হচ্ছে আর আমরা যদি দেখি, তো মার্কেটে যখন আমরা থাকবো তখন মার্কেট কিন্তু অ্যানালাইসিস করে আমাদেরকে এগুলো বের করতে হবে, Support Resistance লেভেলগুলো হচ্ছে বের করতে হবে, কেমন? আমরা এগুলো সবকিছু বের করতে পারি এভাবে, ঠিক আছে। এভাবে আমরা লেভেলগুলো বের করতে পারি। তো আমরা যদি গোল্ডের যদি মার্কেটটা একটু দেখি, Gold মার্কেট যদি একটু দেখি তাহলে এগুলো খুবই সোজা, জাস্ট এগুলো প্র্যাকটিস করবেন তাহলেই হবে। হুম, এই লেভেলগুলোকে খুঁজে খুঁজে বের করতে পারবেন খুব সহজেই, সমস্যা নেই। এগুলো খুঁজে খুঁজে জাস্ট বের করতে হবে। এটা পনেরো মিনিটের ক্যান্ডেল, আমরা যদি এইচ ওয়ানে যদি দেখি, আমরা এইচ ওয়ান এগুলা ঠিক আছে। আচ্ছা, এইচ ওয়ানে দেখেন আমরা কিন্তু এই লেভেলে কিন্তু একটা ভালো একটা স্ট্রং কিন্তু Support আমরা সরি Resistance দেখতে পাচ্ছি। দেখেন অনেক ভালো একটা Resistance Support আমরা একটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মানে মার্কেট হায়ার একদম একটা পজিশনে রয়েছে, সর্বোচ্চ লেভেলে রয়েছে। এখানে কিন্তু একটা ভালো একটা Support Resistance লেভেল দেখতে পাচ্ছি। দেখেন মার্কেট কিন্তু এখানে কিন্তু এইভাবে টাচ করছে, এখানে আবার এখানে টাচ করছে, আবার মার্কেট নামছে, আবার এখানে টাচ করছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা কিন্তু দেখছি, দেখতে পাচ্ছি যে মার্কেট কিন্তু এখানে কিন্তু ভালো একটা মানে গেছে, আবার হচ্ছে নিচে আসছে। মার্কেট এই লেভেলটাকে হচ্ছে ব্রেক করতে পারেনি, যার কারণে মার্কেট আবার সেলে মুভ দিছে, সেখান থেকে আবার বাইরের দিকে মুভ করার চেষ্টা করেছে, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আমরা লেভেলগুলোকে হচ্ছে বের করতে পারি, Resistance Support লেভেলগুলোকে বের করতে পারি। এই যে এখানে একটা দেখেন আমরা একটা Support লেভেল দেখতে পাচ্ছি, কেমন? এই যে এই জায়গাতে হচ্ছে একটা Support লেভেল আমরা দেখতে পাচ্ছি, Resistance লেভেল। হুম। আর সবসময় মনে করবেন মার্কেট যে পজিশনে থাকবে তার থেকে যদি উপরে যদি আমরা Support পাই সেটাকে বলা হবে হচ্ছে লেভেল পাই, সেইটাকে বলা হবে হচ্ছে আপনার Resistance লেভেল। আর মার্কেট যে জায়গায় আছে তার থেকে যদি নিচে যদি পাই সেটাকে বলা হয় হচ্ছে আপনার Support লেভেল বলা হয়, ঠিক আছে। এগুলো মাথায় রাখবেন। তো তারপরে হচ্ছে দেখেন এইখানে একটা আমরা লেভেল দেখতে পাচ্ছি, মোটামুটি একটা ভালো লেভেল, ঠিক আছে। এই জায়গাতে হচ্ছে আমরা একটা ভালো লেভেল দেখতে পাচ্ছি। সো এবার যদি আমরা একটু ডেইলি এগুলো যদি দেখি, এইচ ফোর এর লেভেলটা থেকে দেখি, আচ্ছা এইচ ফোর, ঠিক আছে, এইচ ফোর যদি দেখি, দেখেন আমরা এইচ ফোরটাকে যদি দেখি ভালো করে লক্ষ্য করবেন, তো এই ফোর লেভেলে কিন্তু আমরা এইভাবে বের করতে পারি। যে দেখেন মার্কেট কিন্তু অনেকবার টাচ করছে, এই লেভেলে টাচ করছে এই ফোর লেভেল এটা, ঠিক আছে। এই যে দেখেন মার্কেট কিন্তু বারবার টাচ করছে। তো এইভাবে আমরা বের করতে পারি, আমরা মান্থলি সব কিছু বের করতে পারবো। আমরা ডেলি যদি লেভেল যদি বের করতে চাই Support Resistance লেভেল, সেটাকেও আমরা বের করতে পারি, ঠিক আছে। সেটাকে আমরা চাইলে বের করতে পারি। এগুলো হচ্ছে ডেলি, এই এইগুলা হচ্ছে ক্যান্ডেল যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ডেলির ক্যান্ডেল, কেমন? এগুলো হচ্ছে সব ডেলির ক্যান্ডেল। দেখেন এখানে কিন্তু মার্কেট কিন্তু ট্রেন্ড ধরে কিন্তু মার্কেট উপর দিয়ে গেছে। দেখেন লম্বা একটা মুভ করছে কিন্তু মার্কেট এখানে, ঠিক আছে, অনেক বড় একটা মুভ মুভমেন্ট করছে। এখান থেকে কিন্তু মার্কেট কিন্তু দেখেন বিশাল বড় একটা মুভমেন্ট করছে। দেখেন এই পজিশন থেকে অনেক লম্বা একটা মুভমেন্ট করছে, দেখেন সেরকম একটা মুভ করছে মার্কেট, ভালো একটা মুভ মার্কেট বাই ট্রেন্ডে বড় ধরনের একটা মুভমেন্ট করছে দেখেন। সো এইভাবে হচ্ছে কিন্তু আমরা কিন্তু মার্কেটে কিন্তু হচ্ছে আহ, এই লেভেলগুলোকে হচ্ছে বের করতে পারি, Support Resistance লেভেলগুলো। এই যে দেখেন ডেলি কিন্তু এখানে হচ্ছে আমরা একটা লেভেল দেখতে পাচ্ছি, স্ট্রং লেভেল। আবার এই জায়গাতে দেখেন এই পজিশনে কিন্তু একটা মোটামুটি কিন্তু ভালো লেভেল আছে। আমরা এগুলোকে চর্চা করবেন তাহলে সবকিছু পাবেন। তারপরে হচ্ছে Support, এই যে এইদিকে একটা Support লেভেল আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু মার্কেট আমরা দেখতে পাই সবকিছু। তো এগুলো ঘাটাঘাটি করলে সবকিছুই বের করা সম্ভব, ঠিক আছে। এই যে মার্কেট কিন্তু দেখছেন কি অবস্থা, ট্রেন্ড ধরে ধরে চলে গেছে। এই যে ট্রেন্ড মার্কেট কিন্তু মুভমেন্ট করেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমরা খুঁজে খুঁজে সবকিছু বের করব, তাহলে আমরা সবকিছু বুঝতে পারবো। আর আমি তো সবকিছু দেখাইলাম। তো এই হচ্ছে মূলত বিষয়, কেমন। তারপরে হচ্ছে আপনারা ট্রাই করবেন। এই যে দেখেন ট্রেন্ড কিন্তু একদম কিন্তু সেরকম ট্রেন্ড এখান থেকে মার্কেট বাই ট্রেন্ডে ছিল। হ্যাঁ।
এই দেখুন, এখান থেকে দেখেন, দেখছেন মার্কেট কিন্তু এই লেভেল ধরে কিন্তু ধরে কিন্তু মার্কেট কিন্তু উপরে চলে গেছে, এখান থেকে আবার মার্কেট উপরে গেছে। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু সবকিছু হচ্ছে মার্কেটের দেখব, কেমন আমরা Resistance Support লেভেলগুলোকে ভালোভাবে আঁকবো। আমরা ট্রেড দেওয়ার আগে সবগুলো হচ্ছে হিসাব নিকাশ করে নেব, মার্কেটের Resistance Support লেভেলগুলো হচ্ছে আগেই আমরা ড্র করে নেব, যাতে করে আমাদের বুঝতে সমস্যা হবে ট্রেড করতে, যেন কোনো ধরনের প্যারাই যেন না করতে হয়। ঠিক আছে, আমাদের ট্রেড করতে যেন কোনো ধরনের প্যারা না হয়, আমরা আগের থেকে মার্কেট অ্যানালাইসিস করে নিব, কেমন Resistance Support লেভেলগুলোকে হচ্ছে ড্রয়িং করে নিব। এই যে দেখেন, এটা কিন্তু একটা ভালো একটা লেভেল, এই যেখানে এটা মোটামুটি একটা লেভেল আছে, আচ্ছা অত ভালো না। আচ্ছা, এইভাবে কিন্তু আমরা সব লেভেলগুলোকে হচ্ছে আইডেন্টিফাই করে বের করতে পারি। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি সবাই আমার ভিডিওটি দেখে অন্তত কিছুটা হলেও শিখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাতে পারেন। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে বেল বাটনটি অন করে রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন।